দ্বিতীয় পরিচ্ছেদ, শ্রী রামকৃষ্ণ ও সর্বধর্ম সমন্বয়। Why all scriptures, all religions are true. Sri Ramakrishna, দেখেছ কত রকম মত, মত পথ, অনন্ত মত, অনন্ত পথ। ভবনাথ, এখন উপায়? শ্রী রামকৃষ্ণ, একটা জোর করে ধরতে হয়। ছাদে গেলে পাকা সিঁড়িতে ওঠা যায়, একখানা মইয়ে ওঠা যায়, দড়ির সিঁড়িতে ওঠা যায়, এক গাছা দড়ি দিয়ে এক গাছা বাঁশ দিয়ে ওঠা যায়, কিন্তু এতে খানিকটা পা, ওতে খানিকটা পা দিলে হয় না, একটা দৃঢ় করে ধরতে হয়। ঈশ্বর লাভ করতে হলে একটা পথ জোর করে ধরে যেতে হয়। আর সব মতকে এক একটি পথ বলে জানবে। আমার ঠিক পথ আর সকলের মিথ্যা, এরূপ বোধ না হয়, বিদ্বেষ ভাব না হয়। আমি কোন পথের? কেশব, শশধর ও বিজয়ের মত। আচ্ছা, আমি কোন পথের? কেশব সেন বলতো, আপনি আমাদেরই মতের, নিরাকারে আছেন। শশধর বলে, ইনি আমাদের। বিজয় গোস্বামী বলে, ইনি আমাদের মতের লোক।
Thakur কি বলিতেছেন যে আমি সব পথ দিয়েই ভগবানের নিকট পৌঁছেছি, তাই সব পথের খবর জানি, আর সকল ধর্মের লোক আমার কাছে এসে শান্তি পাবে। Thakur পঞ্চবটির দিকে মাস্টার প্রভৃতি দু একটি ভক্তের সঙ্গে যাইতেছেন। মুখ ধুইবেন। বেলা বারোটা, এইবার বান আসিবে। তাই শুনিয়া Thakur পঞ্চবটির পথে একটু অপেক্ষা করিতেছেন। ভাব মহাভাবের গূঢ়তত্ত্ব, গঙ্গার জোয়ার ভাটা দর্শন। ভক্তদের বলিতেছেন, জোয়ার ভাটা কি আশ্চর্য, কিন্তু একটি দেখো, সমুদ্রের কাছে নদীর ভিতর জোয়ার ভাটা খেলে। সমুদ্র থেকে অনেক দূর হলে একটানা হয়ে যায়। এর মানে কি? ওই ভাবটা আরোপ করো। যারা ঈশ্বরের খুব কাছে, তাদের ভিতরই ভক্তি ভাব এইসব হয়। আবার দু একজনের ঈশ্বর কোটির মহাভাব প্রেম এসব হয় মাস্টারের প্রতি। আচ্ছা, জোয়ার ভাটা কেন হয়? এই বলিয়া মাস্টার মাটিতে অঙ্ক পাতিয়া পৃথিবী, চন্দ্র ও সূর্যের গতি দেখাইতেছেন। Thakur একটু দেখিয়াই বলিতেছেন, থাক, ওতে আমার মাথা ঝনঝন করে। কথা কইতে কইতে বান ডাকিতে লাগিল। দেখিতে দেখিতে জলোচ্ছ্বাস শব্দ হইতে লাগিল। ঠাকুরবাড়ির তীরভূমি আঘাত করিতে করিতে উত্তর দিকে বান চলিয়া গেল।
Thakur এক দৃষ্টে দেখিতেছেন। দূরে নৌকা দেখিয়া বালকের ন্যায় বলিয়া উঠিলেন, দেখো দেখো, ওই নৌকাখানি বা কি হয়। Thakur পঞ্চবটী মূলে মাস্টারের সহিত কথা কইতে কইতে আসিয়া পড়িয়াছেন একটি ছাতা সঙ্গে। সেইটি পঞ্চবটী চাতালে রাখিয়া দিলেন। নারায়ণকে সাক্ষাৎ নারায়ণের মতো দেখতেন, তাই বড় ভালোবাসেন। নারায়ণ স্কুলে পড়ে, এবার তারই কথা কইতেছেন। মাস্টারের শিক্ষা, টাকার সদ্ব্যবহার, নারায়ণের জন্য চিন্তা। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি নারায়ণের কেমন স্বভাব দেখেছ? সকলের সঙ্গে মিশতে পারে, ছেলে বুড়ো সকলের সঙ্গে। এটি বিশেষ শক্তি না হলে হয় না, আর সবাই তাকে ভালোবাসে। আচ্ছা, সে ঠিক সরল কি? মাস্টার, আগা খুব সরল বলে বোধ হয়। শ্রীরামকৃষ্ণ, তোমার ওখানে নাকি যায়? মাস্টার, আগা দু একবার গিয়েছিল। শ্রীরামকৃষ্ণ, একটি টাকা তুমি তাকে দেবে না কালীকে বলবো? মাস্টার, আগা বেশ তো, আমি দিব। শ্রীরামকৃষ্ণ, বেশ তো, ঈশ্বরে যাদের অনুরাগ আছে তাদের দেওয়া ভালো।
টাকার সদ্ব্যবহার হয়। সব সংসারে দিলে কি হবে? কিশোরীর ছেলেপুলে হয়েছে, কম মাইনে, চলে না। Thakur মাস্টারকে বলিতেছেন, নারায়ণ বলেছিল কিশোরীর একটি কর্ম করে দেব, নারায়ণকে একবার মনে করে দিও না। মাস্টার পঞ্চবটিতে দাঁড়াইয়া। Thakur কিয়ৎক্ষণ পরে ঝাউতলা হইতে ফিরিলেন। মাস্টারকে বলিতেছেন, বাহিরে একটা মাদুর পাততে বলো তো, আমি একটু পরে যাচ্ছি, একটু শোব। Thakur ঘরে পৌঁছাইয়া বলিতেছেন, তোমাদের কারুকে ছাতাটা আনতে মনে নাই। সকলের হাস্য। বাস্তবাগীশ লোক কাছের জিনিসও দেখতে পায় না। একজন আরেকটি লোকের বাড়িতে টিকে ধরাতে গিয়েছিল, কিন্তু হাতে লণ্ঠন জ্বলছে। একজন গামছা খুঁজে খুঁজে তারপর দেখে কাঁধেতেই রয়েছে। Thakur এর মধ্যাহ্ন সেবা ও বাবুরামাদি সাঙ্গপাঙ্গ। Thakur এর জন্য Maa kali র অন্নপ্রসাদ আনা হইল। Thakur সেবা করিবেন। বেলা প্রায় একটা। আহারান্তে একটু বিশ্রাম করিবেন। ভক্তেরা তবুও ঘরে সব বসিয়া আছেন। বুঝাইয়া বলবার পর বাহিরে গিয়া বসিলেন। হরিশ, নিরঞ্জন, হরিপদ রান্না বাড়ি গিয়া প্রসাদ পাইবেন। Thakur হরিশকে বলিতেছেন, তোদের জন্য আমসত্ত্ব নিয়ে যাস।
Thakur একটু বিশ্রাম করিতেছেন। বাবুরামকে বলিতেছেন, বাবুরাম, কাছে একটু আয় না। বাবুরাম বলিলেন, আমি পান সাজছি। শ্রী রামকৃষ্ণ বলিতেছেন, রেখে দে পান সাজা। Thakur বিশ্রাম করিতেছেন। এদিকে বকুলতলায় ও পঞ্চবটীতলায় কয়েকটি ভক্ত বসিয়া আছেন। মুখুজ্জেরা, চুনিলাল, হরিপদ, ভবনাথ, তারক। তারক শ্রীবৃন্দাবন হইতে সবে ফিরিয়াছেন। ভক্তেরা তার কাছে বৃন্দাবনের গল্প শুনিতেছেন। তারক নিত্যগোপালের সহিত বৃন্দাবনে এতদিন ছিলেন।